আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকের ক্লাসে আমরা শিখব তিন পয়েন্ট দুই অনুশীলনীর দুই নম্বর প্রশ্ন। দেখো, দুই নম্বর প্রশ্ন বলতেছে সরল করো। এই সরল করো এই প্রশ্নের পাঁচটি প্রশ্ন আছে। চলো তাহলে আমরা এক এক করে সব কয়টা প্রশ্ন সমাধান দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধু, চলো তাহলে শুরু করা যাক।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো দুই নম্বর প্রশ্নের ক নম্বর আমি এখানে তুলে নিছি। এখন এই প্রশ্নটি তোমার দেওয়া আছে, সেই প্রশ্নটি থেকে তুমি আরেক লাইন নিচে একটু আরেক লাইন করবা। দেখো কিভাবে, seven x plus three b whole cube minus five x plus three b whole cube minus আমাদের সূত্রের থ্রি নিয়ে আসবো, যেহেতু এখানে ছয় আছে আর হচ্ছে টু এক্স থাকবে, তাহলে আমরা এরকম করে টু এক্স লিখবো, লিখে আবার গুণ দিয়ে আমাদের এরকম seven x plus three b লিখবো, তারপরে five x plus three b লিখবো। এটা করার পর শিক্ষার্থী বন্ধুরা তোমরা কি করবা, ধরি লিখবা, ধরি ধরি লিখে লিখবা যে প্রথমটা যেটা দেওয়া আছে সেটা সমান লিখবা seven x plus three b সমান সমান পি ধরবা, কারণ এখানে এক্স এবং পি আছে, তাহলে পি ধরবা, যেটা থাকবে সেটা নেওয়া যাবে না। তারপরে এই যে দেখো দ্বিতীয়টা, প্রথমটা লিখলাম ধরলাম, এবার দ্বিতীয়টা সমান সমান কিউ ধরবা শিক্ষার্থী বন্ধুরা। এখন এটা কি কিউ ধরার পর তুমি কি করবা শিক্ষার্থী বন্ধুরা, এখানে যেহেতু টু এক্স আমাদের অতিরিক্ত চলে আসছে সেজন্য আমরা পি মাইনাস কিউ করে নেব। দেখো পির নিচে পি এর মান বসে দাও, তার মানে শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি মানটা এভাবে বসে দিই, পি এর মান হচ্ছে seven x plus three b minus এই যে কিউ এর মান আমরা যদি বসাই five x plus three b. এখন আমরা এটাকে মাইনাসটা এখানে এখান থেকে মাইনাস এবং ব্র্যাকেটটা উঠাই দেবো। দেখো seven x plus three b minus five x plus মাইনাসে মাইনাস থ্রি বি। এখন দেখো এই যে three b three b plus minus কেটে গেল, থাকে সেভেন এক্স থেকে ফাইভ এক্স বাদ দিলে টু এক্স। তাহলে শিক্ষার্থী বন্ধুরা পি মাইনাস কিউ সমান কিন্তু টু এক্স অথবা টু এক্স টু এক্স সমান সমান কিন্তু পি মাইনাস কিউ। তাহলে আমরা কিন্তু এই জায়গায় একটা মান পাইলাম। এখন আমরা লিখবো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি লেখার পর শিক্ষার্থী বন্ধুরা আমাদের এই যে আমাদের দ্বিতীয় যে লাইনটা আছে এই লাইনে আমরা মান বসাবো। আমরা ধরছি কিন্তু সমান এটা সমান পি ধরছি, তাহলে পি কিউব লিখবো মাইনাস দেখো ফাইভ এক্স, এখানে five x plus three b, এখানে এটা মান ধরছি কিউ, তাহলে কিউ লিখবো, এই যে মাইনাস মাইনাস থ্রি থ্রি। এখন শিক্ষার্থী বন্ধুরা এই যে দেখো টু এক্স, এই টু এক্স এর মান কিন্তু আমরা পাইছি হচ্ছে পি মাইনাস কিউ, আর পি মাইনাস কিউ মানে টু এক্স, তাহলে এখানে লিখতে পারি P minus Q two x এর জায়গায়। তাহলে এই যে এটার মান ধরছি আমরা পি আর এটার মান ধরছি কিউ। এখন যদি এটা সাজায় লিখি তাহলে এরকম হবে p cube minus q cube minus three p q into p minus q. প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখন কিন্তু এটা সূত্র পড়তেছে, দেখো কোন সূত্র, এই যে দেখো শিক্ষার্থী বন্ধুরা এই যে দেখো এই সূত্র কিন্তু পরে দেখো A cube minus B cube three A B into A minus B, এই সূত্র কিন্তু এটা পড়ে যায়। তাহলে আমরা লিখতে পারি A minus B whole cube, অর্থাৎ P minus Q whole cube. তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যেহেতু পি মাইনাস কিউ এর মান পাইছি টু এক্স, তাহলে আমরা এখানে টু এক্স লিখবো, তারপরে কিউব আছে কিউব দিলাম। এখন টুর উপর কিউব দিলে দেখলাম একটু আগেই দেখছি আমরা এইট কিউব হয় এক্স তারপর কিউব। এটাই হচ্ছে শিক্ষার্থী বন্ধু আমাদের অ্যান্সার। এবার আমরা খ নম্বর প্রশ্নটি করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা খ নম্বর সমাধান করব। দেখো খ নম্বর সমাধান করার জন্য এই অঙ্কটিকে আমরা আরেকটু ভেঙে নিই। A plus B plus C, প্রথমটা যা আছে তাই, A minus B minus C. দেখো এখন আমরা এখানে সিক্স রেখে দিয়ে বি প্লাস সি, এখন এটা আমরা ভাঙবো। এটা দেখো A square minus B square সূত্র পড়তেছে, তাহলে এ প্লাস বি, এই যে এটা কিন্তু এ, এই যে প্লাস, এই যে বি, এ প্লাস বি লিখলাম। এবার হচ্ছে A minus B minus B. দেখো এখন কিন্তু এই মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যায়। সো এটা হওয়ার পর শিক্ষার্থী বন্ধু আমরা আরেকবার যদি এটাকে একটু ভেঙে নেই, দেখো A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus, আমরা সূত্রের জন্য থ্রি করে নেব। দেখো থ্রি আর টু করে নেব, টু এটা টুর সাথে দিয়ে দিই, দেওয়ার পর আমাদের আর যা আছে তাই লিখলাম। সো এবার শিক্ষার্থী বন্ধু আমরা এখন ধরে নেব যে এই যে দেখো এখানে আর এখানে এই মানটা ধরে নেব। তাহলে ধরি A plus B plus C সমান সমান এক্স, যেহেতু এক্স ওয়াই নাই। আবার A minus B minus C সমান সমান ওয়াই ধরে নিলাম। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধু আমরা এখন এটা বিয়োগ করে নেব, এক্স মাইনাস ওয়াই। দেখো বিয়োগ করার জন্য প্রথমে এক্স এর মান লিখবা A plus B plus C, X এর মান এই যে মাইনাস মাইনাস ওয়াই এর মান A minus B minus C, তাহলে আমাদের A plus B plus C minus A minus minus A plus B minus minus A plus C. এখন এ আর এ কেটে গেল, তাহলে হয় টু বি আর টু সি, তাহলে two B plus two C. এখন যদি এখান থেকে দুই কমন নেই, দুই কমন নিলে দেখো বি প্লাস সি হয়, তাহলে দেখো বি প্লাস সি সমান কি এক্স মাইনাস ওয়াই লেখা যায় শিক্ষার্থী বন্ধুরা। আমাদের এখানে কিন্তু এই যে দেখো B into two into B plus C আছে, তাহলে এর জায়গাতে এই জায়গায় আমরা কি লিখতে পারি, এই জায়গায় কিন্তু আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়াই। দেখো শিক্ষার্থীবৃন্দ আমি এখানে কিন্তু লিখে নিছি। এখন এই লিখে নেওয়ার পর দেখো শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু এখানে লিখে নিছি। এখন মান লিখে নেওয়ার পর আমরা এখন মান বসাবো। এটার মান আমরা ধরছিলাম এক্স, তারপর কিউব, এখানে মান ধরছিলাম ওয়াই কিউব থ্রি। এই যে আমরা একটু আগে কিন্তু two into X plus B plus সির মান পাইলাম হচ্ছে এক্স মাইনাস ওয়াই, তাহলে আমরা এক্স মাইনাস ওয়াই লিখলাম। আর এর মান যেহেতু ধরছি এক্স, এর মান ধরছি আমরা ওয়াই। সো সবকটা মান আমরা দেখতে পাচ্ছি যে A cube minus B cube minus three A B into A plus B, অর্থাৎ এই সূত্র, এটা কিন্তু একটা সূত্র হয়েছে। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা কিন্তু একটা সূত্র পড়ে গেছে। দেখো এই যে আমাদের নয় নম্বর এবং দশ নম্বর সূত্রের মতো করে দেখো, এই যে দেখো A cube plus B cube plus three A B into A plus B, এটা কিন্তু ওই একই সূত্র পড়ে গেছে। তাহলে এখন যদি আমরা এটাকে এরকম করে লিখি, দেখো A cube minus B cube minus three A B into X minus Y. এখন তোমরা বুঝতে পারতেছো এটাই হচ্ছে একটা সূত্র। তাহলে এটা কিসের সূত্র শিক্ষার্থী বন্ধুরা? দেখো এটা দেখো আমাদের এখানে কিন্তু মাইনাস আছে, এই যে মাইনাস, তাহলে আমাদের এই মাইনাস বি হোল কিউবের সূত্র এটা। তাহলে আমরা লিখতে পারি A minus B whole cube. এখন আমরা এক্স এর মান বসাবো এবং ওয়াই এর মান বসাবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা দেখো গ নম্বর প্রশ্নটি করব। সো গ নম্বর প্রশ্নটি করার জন্য এখানে যে সিক্স আছে, সিক্সকে আমরা তিনে রূপান্তর করে ঘন এর সূত্র বানাবো। দেখো এম প্লাস এন উপরে যদি স্কোয়ার দিয়ে তার উপর যদি আমরা ঘন দিই তাহলে কিন্তু তিন দুগুণ ছয় মিলে যায়। এভাবে দ্বিতীয়টাও আমরা করে নেব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে কিউব করে নিবা। এখন এই এখানে যেহেতু বারো আছে আর আমরা সূত্র করতেছি ঘন, সুতরাং আমরা এখানে থ্রি লিখবো, আর আমাদের কাছে আরো থাকে ফোর এম এন, তাহলে দেখো তিন চারে বারো হয়। এখন এটা আমরা এভাবে লিখতে পারি। দেখো এখানে কিন্তু দুইটা এম স্কোয়ার এন স্কোয়ার আছে, দেখো দুইটা এম স্কোয়ার এন স্কোয়ার আমরা এরকম করে লিখবো। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা লেখার পর দেখো আমরা এখান থেকে এটা শুধুমাত্র একটু ভেঙে নিই, আর এখানে যা আছে তাই লিখি। দেখো ফোর এম এন, এই ফোর এম এন এর কিন্তু সূত্র আছে, আমরা সূত্রটা পরে লিখতেছি। এখন এটা যদি আমরা ভাগ করি, ভাঙি শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এটা কিন্তু স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, অর্থাৎ এখানে এটা কিন্তু লেখা যায় যে A plus B A minus B লেখা যায়। এটাও কিন্তু লেখা যায় শিক্ষার্থী বন্ধু, একই সূত্র। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা প্রথম থেকে এই পর্যন্ত ঠিক লিখবো যা আছে তাই।
থ্রি লেখার পর এখান এখন দেখো এই যে এটা কিন্তু একটা সূত্র ফোর এ বি, অর্থাৎ ফোর এ বি সূত্র আমরা জানি যে A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে একটা সূত্র। তার সাথে দেখো এম প্লাস এন, এই যে একটা এম প্লাস এন, তাহলে দুইটা এম প্লাস এন কিন্তু, তাহলে আমরা লিখলাম M plus N whole square. আবার দেখো M minus N, M minus N দুইটা কিন্তু, তাহলে M minus N whole square দিলাম। সো শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমরা দেখতে পাচ্ছ যে A cube minus B cube minus three S A B square minus B square, অর্থাৎ হচ্ছে এটা কিন্তু হচ্ছে এ মাইনাস বি আর এটা হচ্ছে এ বি। তাহলে আমরা এখানে যদি সেকেন্ড ব্র্যাকেট রেখে দিই তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা সূত্রের মতো। কোন সূত্রের মতো শিক্ষার্থী বন্ধুরা? দেখো এটা কিন্তু আমাদের এই যে দশ নম্বর সূত্রের মতো। দেখো A cube minus B cube minus three A B into A minus B. তাহলে শিক্ষার্থী বন্ধুরা এটা আমরা লিখতে পারি, দেখো এখানে যদি আমি তোমাদের ছোট্ট করে এ বি লিখে দেখাই, দেখো এটা হচ্ছে যদি আমি এ মনে করি তাহলে এ কিউব, এটা যদি বি মনে করি বি কিউব মাইনাস থ্রি, এটা হচ্ছে এ মাইনাস বি, দেখো এ মাইনাস বি আর এটা হচ্ছে এ বি। সো প্রিয় শিক্ষার্থী কিন্তু এটা দেখো এই সূত্রের মতো না, অবশ্যই এই যে দশ নম্বর সূত্রের মতো কিন্তু দেখো সিমিলার। আমি যদি তোমাদের দেখাই, দেখো এই যে দেখো, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এটা এ এটা বি যদি মনে করি তাহলে আমরা লিখতে পারি A minus B whole cube, second bracket দিলাম, দিয়ে ওপরে কিউব দিলাম। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখন আমরা কি করব, এখন আমাদের কাজ হচ্ছে এই যে আমরা A plus B whole square minus A minus B whole square সমান কিন্তু কি লিখছিলাম দেখো ফোর এম এন, অর্থাৎ ফোর এম এন সমান আমরা এইটা লিখছিলাম, তাহলে এইটা সমান ফোর এম এন হবে না। আবার বোঝো দেখো ফোর এম এন সমান যদি এটা লেখা যায় তাহলে এইটা সমান কিন্তু ফোর এ বি লেখা যায় না, ফোর এম এন লেখা যায়, অবশ্যই লেখা যায়। তাহলে আমরা কিন্তু এখানে ফোর এম এন লিখতে পারি, আর ফোর এম এন তারপর কিউব আছে কিউব দিলাম, আর ফোর মানে হচ্ছে চৌষট্টি, কিউব তিনবার গুণ করলে, আর এম এর উপরও কিউব হবে এন এর উপরও কিউব হবে। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। এক্স মাইনাস ওয়াই এর মান কিন্তু ছিল two into B plus C, তাহলে আমরা লিখবো two into B plus C. এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পরে কিউব দিলাম, আমরা এখানে মান না বসে আমরা এই মান তো আমরা বের করে রাখছি, তাহলে সেই জন্য এই মানটা লিখলাম। টুর উপর কিউব দিলে হয় এইট, আর হয় B plus C whole cube. এটাই আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমি এখানে ঘ নম্বর প্রশ্নটি তুলে নিছি। এখন ঘ নম্বর প্রশ্নটি করার জন্য আমরা একটা সূত্র দেখে আসি, চলো। দেখো উৎপাদক বিশ্লেষণ লেখা আছে এখানে দুই নম্বর এবং তিন নম্বর সূত্রটা তোমরা লক্ষ্য করো। দেখো এই সূত্র দিয়ে আমাদের কাজ করতে হবে, এই যে দুই নম্বর সূত্র দিয়ে কাজ করতে হবে আমাদেরকে। দেখো A cube plus B cube সমান লেখা যায় A plus B into A square minus A B plus B square, এই সূত্রটি আমরা লক্ষ্য করব। যে দেখো প্রথম X plus Y into X square minus X Y plus Y square এই পর্যন্ত আমরা লিখতে পারি যে A cube plus B cube.
এটা লেখার পর এই যে প্লাস, তারপর আবার ওয়াই আর জেড আছে, তাহলে এটা দেখো এই এখান থেকে এই পর্যন্ত এটা একটা সূত্র, এটা হচ্ছে ওয়াই কিউব প্লাস জেড কিউবের সূত্র, অর্থাৎ আমাদের ওই সূত্রটা দেখলাম সেটার দ্বিতীয় নম্বর সূত্র। এবার হচ্ছে এটা দেখো A plus B square minus A B, এটা হচ্ছে A cube minus B cube, অর্থাৎ Z cube plus X cube সূত্র। এখন শিক্ষার্থী বন্ধুরা এই সূত্রটি লেখার পর এখন আমরা এটা এখান থেকে ব্র্যাকেটটা তুলে দেবো। দেখো ব্র্যাকেটটা তুলে দিলে এক্স কিউব ওয়াই কিউব, অর্থাৎ আমরা ব্র্যাকেট শুধু লিখবো না। এখন দেখো এই যে এক্স কিউব আর এক্স কিউব হয় two X cube, Y cube Y cube দেখো two Y cube, Z cube Z cube হয় টু জেড কিউব। সো এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি এখান থেকে দুই কমন নিই, দেখো দুই যদি কমন নেই প্রত্যেকটার থেকে দুই চলে গেলে থাকে এরকম। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ এটাই হচ্ছে আমাদের ঘ নম্বর প্রশ্নের অ্যান্সার। সরল করতে বলছে, সুতরাং এভাবেও সরল করা যায়, এটাই হচ্ছে সরল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবার আমরা ও নম্বর প্রশ্নটি করবো। দেখো ও নম্বর প্রশ্নে এটা করার জন্য আমাদের এই যে লাস্টের এইটুকু একটু ভেঙে নিতে হবে। তাহলে যদি আমরা এটাকে ভাঙার চেষ্টা করি তাহলে দেখো two X plus three Y minus four Z, প্রথমটা যা তাই cube plus two X minus three Y plus four Z cube plus, এখন যদি শিক্ষার্থী বন্ধুরা এখানে লিখে আমরা লিখলাম মনে করো, লিখে এই যে এখানে টু বানাতে পারি আমরা, দেখো টু দুই দুগুণ চার, আর এটা হচ্ছে ওয়াই, অর্থাৎ এটা হচ্ছে এক্স এটা হচ্ছে ওয়াই। তাহলে এটা কিন্তু আবার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র ফলো করে। তাহলে আমরা লিখতে পারি প্রথম যা আছে তাই তাই লিখবা, দ্বিতীয়টাও তাই লিখবা। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা এটাকে একটু ভেঙে নিই সূত্রের মতো করে। সূত্র সূত্র যেহেতু আমরা জানি থ্রি দিয়ে থ্রি দ্বারা হয়, তাহলে থ্রি, আর আমাদের থাকলে হচ্ছে ফোর এক্স। আর এটা সূত্র হচ্ছে দেখো শিক্ষার্থী বন্ধুরা এটা কিন্তু A plus B A minus B সূত্র হয়, এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার যেহেতু, তাহলে দেখো এ প্লাস বি এ লিখলাম, এবার এ মাইনাস বি লিখবো, এ মাইনাস বি, তাহলে এখানে মাইনাস মাইনাস কিন্তু প্লাস হয়ে যাবে লাস্টেরটা। এটা লেখার পর শিক্ষার্থী বন্ধু আমরা একটু ধরে নেব যে ধরি লিখবো, ধরি ধরি বা মনে করি লিখে এই যে প্রথমটা যা আছে লিখবা two X plus three Y minus four Z সমান সমান আমরা একটু এ ধরে নিই, তারপরে এটা আমরা ধরবো two X minus three B three Y plus four Z, এটা সমান ধরে নেব বি। এখন আমরা দেখো এখন এটা করার পর তুমি কি করবা শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখ এখন দেখো আমরা এ আর বি যোগ করে নেব। দেখি এ আর বি যোগ করি, এ আর বি যোগ করার পর মান বসাই, দেখো এর মান হচ্ছে two X plus three Y minus four Z, এই যে প্লাস বির মান বসাই two X minus three Y plus four Z.
এখন দেখো টু এক্স আর এখানে টু এক্স, এই দুটো কিন্তু যোগ, তাহলে এখানে যোগ করতে হবে, আর থ্রি ওয়াই আর মাইনাস থ্রি ওয়াই, প্লাস আর মাইনাস কেটে গেল, মাইনাস আর প্লাস কেটে গেল, তাহলে টু আর টু হয় আমাদের ফোর এক্স। তাহলে ফোর এক্স সমান সমান কিন্তু এ প্লাস বি হয় শিক্ষার্থী বন্ধুরা। এখন আমরা কি করব, এই আমাদের যে এখানে তৃতীয় লাইন আছে, এই তৃতীয় তৃতীয় লাইনে আমরা এখানে মান বসাবো। দেখো আমরা যে মানগুলি ধরে নিছি সেটা তৃতীয় লাইনে বসাবো। তাহলে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হবে আমাদের যে তৃতীয় লাইনটা আছে, দেখো এই যে এখানে এটা মান ধরছি এ লিখলাম, তারপর কিউব প্লাস বি, এটার মান B cube plus three four x সমান, দেখো ফোর এক্স সমান কিন্তু আমাদের A plus B, A plus B লিখলাম। আবার এটার মান কিন্তু আমরা ধরছি এ, এটার মান কিন্তু ধরছি বি, তাহলে এ ইন্টু বি। তাহলে এই সূত্রটি যদি আমরা ভালো করে লিখি একটু, A cube plus B cube plus three A B into A plus B. এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ এটা কিন্তু একটা সূত্র, দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্র। এখন এই যে এ প্লাস বি সমান আমরা কি বার করছি ফোর এক্স, তাহলে ফোর এক্স লিখবো। ফোর এক্স লেখার পর উপরে কিউব দিলাম, যেহেতু আমরা জানি ফোর এর উপর কিউব দিলে হয় চৌষট্টি আর এক্স এর উপর কিউব, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবার আমরা ও নম্বর প্রশ্নটি করবো। দেখো ও নম্বর প্রশ্নে এটা করার জন্য আমাদের এই যে লাস্টের এইটুকু একটু ভেঙে নিতে হবে। তাহলে যদি আমরা এটাকে ভাঙার চেষ্টা করি তাহলে দেখো two x plus three y minus four z, প্রথমটা যা তাই cube plus two x minus three y plus four z cube plus, এখন যদি শিক্ষার্থী বন্ধুরা এখানে লিখে আমরা লিখলাম মনে করো, লিখে এই যে এখানে টু বানাতে পারি আমরা, দেখো টু দুই দুগুণ চার, আর এটা হচ্ছে ওয়াই, অর্থাৎ এটা হচ্ছে এক্স এটা হচ্ছে ওয়াই। তাহলে এটা কিন্তু আবার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র ফলো করে। তাহলে আমরা লিখতে পারি প্রথম যা আছে তাই তাই লিখবা, দ্বিতীয়টাও তাই লিখবা। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা এটাকে একটু ভেঙে নিই সূত্রের মতো করে। সূত্র সূত্র যেহেতু আমরা জানি থ্রি দিয়ে থ্রি দ্বারা হয়, তাহলে থ্রি, আর আমাদের থাকলো হচ্ছে ফোর এক্স। আর এটা সূত্র হচ্ছে দেখো শিক্ষার্থী বন্ধুরা এটা কিন্তু A plus B A minus B সূত্র হয়, এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার যেহেতু, তাহলে দেখো এ প্লাস বি এ লিখলাম, এবার এ মাইনাস বি লিখবো, এ মাইনাস বি, তাহলে এখানে মাইনাস মাইনাস কিন্তু প্লাস হয়ে যাবে লাস্টেরটা। এটা লেখার পর শিক্ষার্থী বন্ধু আমরা একটু ধরে নেব যে ধরি লিখবো, ধরি ধরি বা মনে করি লিখে এই যে প্রথমটা যা আছে লিখবা two x plus three y minus four z সমান সমান আমরা একটু এ ধরে নিই, তারপরে এটা আমরা ধরবো two x minus three b three y plus four z এটা সমান ধরে নেব বি। এখন আমরা দেখো এখন এটা করার পর তুমি কি করবা শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখ এখন দেখো আমরা এ আর বি যোগ করে নেব। দেখি এ আর বি যোগ করি, এ আর বি যোগ করার পর মান বসাই। দেখো এর মান হচ্ছে two X plus three Y minus four Z, এই যে প্লাস বির মান বসাই two X minus three Y plus four Z. এখন দেখো টু এক্স আর এখানে টু এক্স, এই দুটা কিন্তু যোগ, তাহলে এখানে যোগ করতে হবে। আর থ্রি ওয়াই আর মাইনাস থ্রি ওয়াই, প্লাস আর মাইনাস কেটে গেল, মাইনাস আর প্লাস কেটে গেল, তাহলে টু আর টু হয় আমাদের ফোর এক্স। তাহলে ফোর এক্স সমান সমান কিন্তু এ প্লাস বি হয় শিক্ষার্থী বন্ধুরা। এখন আমরা কি করব, এই আমাদের যে এখানে তৃতীয় লাইন আছে, এই তৃতীয় তৃতীয় লাইনে আমরা এখানে মান বসাবো। দেখো আমরা যে মানগুলি ধরে নিছি সেটা তৃতীয় লাইনে বসাবো। তাহলে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হবে আমাদের যে তৃতীয় লাইনটা আছে, দেখো এই যে এখানে এটা মান ধরছি এ লিখলাম, তারপর কিউব প্লাস বি, এটার মান B cube plus three four X সমান, দেখো ফোর এক্স সমান কিন্তু আমাদের A plus B, A plus B লিখলাম। আবার এটার মান কিন্তু আমরা ধরছি এ, এটার মান কিন্তু ধরছি বি, তাহলে এ ইন্টু বি। তাহলে এই সূত্রটি যদি আমরা ভালো করে লিখি একটু, A cube plus B cube plus three A B into A plus B. এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ এটা কিন্তু একটা সূত্র, দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্র। এখন এই যে এ প্লাস বি সমান আমরা কি বার করছি ফোর এক্স, তাহলে ফোর এক্স লিখবো। ফোর এক্স লেখার পর উপরে কিউব দিলাম, যেহেতু আমরা জানি ফোরের উপর কিউব দিলে হয় চৌষট্টি আর এক্স এর উপর কিউব, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।